আল্লাহুম্মা আমিন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق إن الله على كل شيء قدير. ربنا اغفر لي، ربنا اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. মাওলায়ে কারীম আল্লাহ কুদরতের নজর দিয়ে একটিবার তাকায়া দেখো, রাত প্রায় 12:30টার উপরে হয়ে গেল, এখনো তোমার প্রেমের পাগলেরা জান্নাতের বাগান ছেড়ে যাচ্ছে না। আল্লাহ তোমার নাম গাফফার, আমরা হলাম গুনাহগার। যদি আমরা গুনাহগার তোমার প্রিয় হাবিবের উম্মত হয়েছে গো আল্লাহ, দয়াল নবীর উসিলায় আমাদের একটা হাতও তুমি খালি ফিরাইও না। মাবুদ, সারাদিন থেকে নেই পর্যন্ত সেলিমনগর পুরাতন সুন্নি জামে মসজিদের উদ্যোগে আজকের এই 11তম সুন্নি মহাসম্মেলনে দেশ বিখ্যাত উলামায়ে কেরামগণ কোরআন সুন্নাহর আলোচনা করেছেন। বিদায় বেলা আমি গুনাহগার যা কিছু নজরানা পেশ করলাম, ভুল ত্রুটি বিয়াদবি ক্ষমা করে দিয়া যা সওয়াব মঞ্জুর করেছ লক্ষ কোটি গুণে বাড়াইয়া দুজাহানের বাদশা দয়াল নবীজির পবিত্র কদম শরীফ দিয়া তান কবুল করে নাও। রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জনুব পর্যন্ত তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সুলফে সালিহিন, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিয়া, শুহাদে উহুদ, শুহাদে বদর, শুহাদে কারবালা সহ চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, শহীদিন, সিদ্দিকিন, তামাম বিশ্বের আনাচে কানাচে যত পীর বুজুর্গানে কেরাম শুয়ে আছেন, প্রত্যেকে রুহে পাকে সওয়াব তুমি কবুল করে নাও। আমরা যারা হাত উঠাইলাম মাওলা, জানি না কে জানি আমার মতো বাবা হারায় এতিম, কার জানি দুঃখিনী মা অন্ধকার কবরে, আব্বা আম্মা যারো না এ সংসারে, এতিম বানাইয়া গেল আমরারে। মাবুদ, কেউ হয়তো মার জন্য কান্দে, কেউ হয়তো বাবার জন্য কান্দে। ভিক্ষা চাই আল্লাহ, যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পীর উস্তাদ পাড়া প্রতিবেশী খেসুয়া কারিব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ি খানদানের যত মুর্দেগান কবরের বাসিন্দা হয়েছেন আল্লাহ তাদের প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, এই সেলিমনগর সহ আশেপাশের এলাকার গোরস্থানে যত কবরবাসীরা শুয়ে আছেন সকলের কবরে আযাব মাফ করে দাও আল্লাহ। বিশেষ করে যাদের আব্বা আম্মা এখনো বেঁচে আছেন আরো দীর্ঘদিন নেক হায়াতে বরকত দাও রব্বুল আলামিন। আজকের এই মাহফিল করতে যাইয়া যারা টাকা দিয়া পয়সা দিয়া ধন দিয়া মন দিয়া সার্বিক সহযোগিতা আর্থিক সহযোগিতা উপস্থিতি সহযোগিতা করেছেন এবং সামনে করার প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাহ সকলের নামে নামে ফরিয়াদ গোলা কবুল করে নাও রব্বুল আলামিন। বিশেষ করে আল্লাহ প্রতি বছর এই মাহফিলকে এই ময়দানে কায়েম এবং দায়েম রাখিও আল্লাহ গো। আজকের মাহফিলে আল্লাহ যারা উপস্থিত হইলাম, অনেকে ব্যবসা করি ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করে চাকরিতে বরকত দাও আল্লাহ, বেকার থাকলে ইজ্জতের কাজের ব্যবস্থা করে দাও আল্লাহ, যারা বিদেশ যেতে ইচ্ছুক সুন্দর করে যাবার ব্যবস্থা করে দাও, আরো যারা বিদেশে আছে আল্লাহ তোমার হাওলা করে দিলাম, হোক হালাল রুজি করার সুযোগ করে দাও আল্লাহ। মসজিদ কমিটির সভাপতি জনাব রহমত আলী সাহেব অসুস্থ রে মাওলা, তোমার বান্দাকে পরিপূর্ণ শেফা তুমি দান করো। আজকের যিনারা উপদেষ্টা মোহাম্মদ আব্দুল জলিল সাহেব, মোহাম্মদ কুতুব আলী সাহেব, আল্লাহ মোহাম্মদ আলফু মিয়া সাহেব, তাদের হায়াতে বরকত দাও। মঞ্চ উপবিষ্ট মাহফিলের সভাপতি মোহাম্মদ সিদ্দিক আলী সাহেব, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও, ছেলেমেয়ের হায়াতে বরকত দান করে দাও রাব্বুল আলামিন। বিশেষ করে আজকে যিনারা সহসভাপতি মোহাম্মদ আইয়ুব আলী সাহেব, আল্লাহ মোহাম্মদ আব্দুল মজিদ নানু মিয়া সাহেব, আল্লাহ মোহাম্মদ আব্দুল শহীদ ফুল মিয়া সাহেব, আল্লাহ মোহাম্মদ সিরাজ আলী আল আবিদি সাহেব, আব্দুল খালেক আল আবিদি সাহেব, মোহাম্মদ মুশাহিদ মিয়া সাহেব, আল্লাহ সকলের নামে নামে ফরিয়াদ গোলা তুমি কবুল করে নাও। যিনার আলোচনা করলেন আমার বড় ভাই শ্রদ্ধাভাজন আলহাজ হযরত মাওলানা মুফতি বদরুর রেজা সেলিম সাহেব, হায়াত ইলমের দরজাত বুলন্দ করে দাও আল্লাহ। আমার স্নেহের মাওলানা কারি জাহাঙ্গীর আলম আল কাদরি সাহেবের হায়াত ইলমে বরকত দাও আল্লাহ। আমার বন্ধুবর মাওলানা কারি শেখ নাসির উদ্দিন সাহেবের হায়াত ইলমের দরজাত বুলন্দ করে দাও। কারি মোজাম্মেল হুসাইন হানাফি সাহেবের, মুফাজ্জল হুসাইন হানাফি সাহেবের হায়াতে বরকত দাও। আমন্ত্রিত উলামায়ে কেরামের মধ্যে যিনারা আছে আল্লাহ আমার ভাই হাফেজ মোশাররফ হোসেন হেলালি আল আবিদি সাহেব, মাওলানা সুহেল আহমেদ উজ্জ্বল সাহেব, মোহাম্মদ তুফাজ্জল হোসেন সোহেবি সাহেব, হাফেজ মাওলানা উজ্জ্বল মিয়া সাহেব সহ প্রত্যেকের হায়াতে ইলমে বরকত দাও রব্বুল আলামিন। আজকের দিনের আমন্ত্রিত অতিথি আল্লাহ আখম উস্তাদ মিয়া তালুকদার সাহেব, মোহাম্মদ শফিকুল ইসলাম সাহেব, আল্লাহ অ্যাডভোকেট এ জে জালাল আহমেদ সাহেব, আল্লাহ জনাব আব্দুল সালাম সাহেব, আল্লাহ মোহাম্মদ শাহিন মিয়া সাহেব, সাইদুর রহমান জুয়েল সাহেব, মোহাম্মদ ফিরোজ আলী সাহেব, মোহাম্মদ ডাক্তার শাহাবুদ্দিন খান সাহেব, আল্লাহ মোহাম্মদ শাহিন মিয়া আল আবিদি সহ মাওলানা কারি এম এ বাসির আল আবিদি সহ সকলের হায়াতে বরকত দাও আল্লাহ। পোস্টার সৌজন্যে মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া আগামী বছর পোস্টার দিব আল্লাহ। খাস করে আল্লাহ হাসান হুসাইন নামে দুই ছেলে, আল্লাহ আগামী মাহফিলের পোস্টার দিব। এই বছর দিয়েছেন জাহাঙ্গীর মিয়া, আল্লাহ আগামী মাহফিলের প্যান্ডেল দিবেন মোহাম্মদ শামসু মিয়া। আল্লাহ তার মা দুঃখিনী দুনিয়াতে নাই, আল্লাহ তার মা রুহের সওয়াব তুমি কবুল করো আল্লাহ। মাইক সৌজন্যে মোহাম্মদ সোহেল মিয়া, আল্লাহ তার হায়াতে বরকত দান করো, বাবার জীবনে সুখের এবং শান্তির দান করো। আমার সামনে ডাইনে এবং পিছনে অনেক মায়ার মানুষ, মহব্বতের মানুষ, আল্লাহ কয়জনের নাম বলবো তুমি তো জানো মাওলা কার কি নাম, সকলের নামে নামে ফরিয়াদ গুলা তুমি কবুল করে নাও আল্লাহ। বাড়িতে অবস্থানরত মা বোনরা, কেউ হয়তো মহিলা প্যান্ডেলে বৈশা, কেউ হয়তো ঘরের দরজায় বৈশা আমিন আমিন কইয়া কাঁদতেছে রে মওলা, আমার মা বোনদের মনের নেক আশা পূরণ করো, তাদেরকে রাবিয়া বসরের জিন্দেগি তুমি দান করো আল্লাহ। আমার মিডিয়ার ভাইয়েরা, বিশেষ করে বাংলা 24 HD media, Habiganj waz media, Habiganj Sunni waz media সহ আমার যেই সমস্ত মিডিয়ার ভাইয়েরা, আল্লাহ ইকরাম টিভি চ্যানেলের স্বত্বাধিকারী আমার ভাই, আল্লাহ প্রত্যেকের নামে নামে ফরিয়াদ গুলা তুমি কবুল করো, তাদের ব্যবসা বাণিজ্য উন্নতি দান করো। মিডিয়া কর্মী ভাইয়েরা, আল্লাহ এত দামি দামি মালামাল নিয়ে রাস্তাঘাটে রাতের নিশিতে চলাফেরা করে, আল্লাহ চোর ডাকাতের কবল থেকে তাদের মালগুলা হেফাজত করিও রাব্বুল আলামিন। বেমার থাকলে সুস্থ করে দাও, জীবনে একবার হলেও মক্কা মদিনার মুসাফির বানাও, যারা একবার গিয়েছে বারবার যাওয়ার সুযোগ করে দাও আল্লাহ। বাংলাদেশ ও দেশ বিদেশে আমার যত ভক্তবৃন্দ মুরিদান যে যেখানে আছে সবাই রে আপন আপন জায়গার মধ্যে সহি সালামতে রাইখো, কঠিন মুসিবতের মধ্যে থাকলে হেফাজত ফরমায়ো, অন্যান্য তরিকার সকল ভাই বোনদের হেফাজত ফরমায়ো, মুসিবত থাকলে উদ্ধার করে দিও আল্লাহ। রাস্তাঘাটে মৃত্যু দিও না, অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, নৌকা ডুবন্ত অবস্থায় মৃত্যু দিও না, জোর তুফানে ফালায় মাইরো না, দুশ্মনের দুশ্মনেতে ফালায় মাইরো না, জালিমের অত্যাচারেতে ফালায় মাইরো না আল্লাহ গো। এই মাহফিল কমিটির যুব সমাজরা অনেক পরিশ্রম করেছে, আসার পর থেকে ছেলেগুলা অক্লান্ত শ্রম দিয়ে আসতেছে আল্লাহ, প্রত্যেকটা যুবকদের নামে নামে ফরিয়াদ কবুল করো। মৌত সংকটের কালে মাবুদ তোমার হাবিবের চেহারা আনোয়ার সিনার সামনে হাজির করে দিয়া প্রত্যেকের আপন আপন মুর্শিদের চেহারা দেখাইয়া দেখাইয়া কলব সিনার মধ্যে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।